তো দর্শক, আমার সামনে আছে ফেসবুকের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এমডি জাকির ভাই, আমাদের পদ্মা সেতু চ্যানেলের অ্যাডমিন। ফেসবুক থেকে টাকা পাইতেছে এবং তা অনেক টাকা নাকি সে উঠাইছে, সে অনেক টাকা নাকি উঠাইছে। তো আজকে তার থেকে আমরা সবকিছু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সবাই বলতেছে আপনি নাকি ফেসবুক থেকে অনেক টাকা কামাইতেছেন, এটা কি কতটুকু সত্য?
ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় এটা আমিও কল্পনা করি নাই প্রথমে, এটা একটা স্বপ্নের মতো। কারণ ফেসবুকে যখন আমি কাজ শুরু করি দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সাল থেকে আমি কাজ যখন শুরু করি প্রায় এক বছরে আমি ফেসবুক থেকে মনিটাইজেশন পাই এবং মনিটাইজেশন পাওয়ার পরে আমার ইনকাম আসা শুরু হয়, ডলার আসা শুরু হয়। তা আমি এক বছর দেড় বছরের ভিতরে আমি ফেসবুক থেকে ইনকাম উঠাই। এটা অবাস্তবের কিছুই নেই। যখন আমি কাজ শুরু করি আমাকে অনেকেই বলছিল যে ফেসবুক থেকে নাকি টাকা ইনকাম করা যায় না। তো আমি যেহেতু মানে কাজ করছি ফেসবুকে, কাজ করে ভিডিও আপলোড করার মাধ্যমে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার মাধ্যমে আমি ইনকাম করা এই জায়গা থেকে শিখছি এবং অন্য মানুষেরটা দেখে দেখে আমি এই জায়গায় শিখছি যে ইউটিউব থেকে শিখছি যে কীভাবে ফেসবুক ইনকাম করা যায়। তো এখন আল্লাহর রহমতে আমার ফেসবুক থেকে ইনকাম আসে।
তো তার মানে আমরা জানতে পারলাম যে ফেসবুক থেকে সত্যি টাকা ইনকাম করা যায়। তো আমরা যারা নতুন আছি তাদের জন্য কি বলবেন? তো আপনি যখন ফেসবুকে নতুন ছিলেন আর কি আমাদের মতো, তো তখন কি আপনাকে কেউ কিছু বলছে বা এলাকার মানুষজন তো কিছু বলছে?
যখন আমি ফেসবুকে কাজ করা শুরু করি তখন আমাকে অনেকে অনেক কথা বলছে, গ্রামবাসীরাও বলছে বা এমনি অন্যরা দেখে আমাকে দেখে টিটকারি করছে, অনেকে মজা করছে যে ফেসবুকে কাজ করে বা ইউটিউবার যায় বা কন্টেন্ট ক্রিয়েটার যায়, ওই টাকা উঠাইতে পারবো নি, ওর ভিডিও মানুষে দেখবো নি, ওর ভিডিও ভাইরাল হইব নি, অনেকে অনেক কথা বলছে। তো তারপরও আমি চেষ্টা করছি, আমি চেষ্টা ছাড়ি নাই, যাতে আমি আমার আমার মূল উদ্দেশ্য হয়েছে যে ফেসবুকে সাকসেস হওয়া, যে আরও যারা ফেসবুকে কাজ করে অনেকের মধ্যে আমি দেখা যে ওরা যখন সাকসেস হইতে পারে আমি কেন পারবো না, অন্যরা যখন যদি ফেসবুকে সাকসেস হইতে পারে আমি কেন পারবো না। আমার ভিতরে একটা মানে এই ছিল, মানে হ্যাঁ ইচ্ছা ছিল যে আমি ফেসবুকে সাকসেস হবই, এজন্য আমি ফেসবুক থেকে পারছি ইনকাম উঠাইতে।
অদম্য একটা ইচ্ছা ছিল অনেক।
কে কি বলছে ওটা আমার দেখার টাইম নাই, আর কে কি বললো কে কি বলুক ওদিকে আমি কোনো তাকাই নেই। আমার কাজ আমি চালাই গেছি, কিন্তু আমি কন্টিনিউ ভিডিও দিয়ে গেছি, ইনশাল্লাহ ফেসবুক থেকে আমি ইনকাম উঠাইছি।
তো আপনারা যারা আমাদের পদ্মা সেতু চ্যানেলে অনেক আগে থেকে ভিউয়ার আছেন, আপনারা অনেক আগে দেখেছেন এই আমাদের বিআরএস রোমান, মানে আমরা যারা আছি তারাও তার সাথে আমরা অনেক কাজ করছি এবং মাঝখানে কিছু ঝামেলার কারণে আমাদের কাজ করা হয় না এবং এখন থেকে আবার নিয়মিত আমাদের ভিডিও আমাদের পদ্মা সেতু চ্যানেলে পাইবেন। তো আরমান আবার একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিব।
তো আমাদের পদ্মা সেতু চ্যানেলে যারা ভালোবাসার মানুষ আছেন তাদের জন্য আর একটা সুখবর, আর আমাদের জন্য একটা আনন্দের খবর আছে, সেটা জাকির ভাই বলুক।
তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের পদ্মা সেতু ফেসবুক পেজ থেকে আমরা আবারও ইনকাম পেয়ে গেছি, সেটা আপনাদেরকে আমরা ইনকামের ভিডিওটা আবারও দেখাবো এই মাস শেষে।
তো আমরা ফেসবুকে কাজ করে আমাদের সফলতা আমরা পেয়ে গেছি এবং আমরা যারা কষ্ট করে কাজ করতেছি, অনেকে বলতেছে টিকটক আর আরও মানে নানান কথা, যা যা মন চায় তাই বলে। আমরা এই কথায় কান দেই না এবং আমরা কান দিব না, আমরা আমাদের মতো করে কাজ করে যাব। সারা প্রতিদিন কাজ করতেছি এবং আমার আগামীতে আপনাদের ভালোবাসা পেলে কাজ করব। আর এই মাস জাকির ভাই একটা সুখবর দিল, মোটা অঙ্কের আমাদের একটা পেমেন্ট আইতেছে জুন মাস, আজকে প্রায় সাতাশ তারিখ, আজকে জুনের সাতাশ তারিখ। তো এই মাস গেলে আমাদের একটি ভালো একটা অ্যামাউন্ট আমরা পাবো এবং আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে অ্যামাউন্টটা দেখাবো। তো তো আপনারা সবাই আমাদের পদ্মা সেতু পেজের সাথেই থাকুন, আর পেজকে যেভাবে ভালোবাসা দিতেছেন এভাবে সবাই ইউটিউবে গিয়ে আমাদের পদ্মা সেতু লিখে সার্চ করে সবাই ইউটিউবে গিয়ে এই ভালোবাসাটা দেখান, কেননা ইউটিউব থেকেও আমাদের পেমেন্ট আইতাছে, আমাদের পদ্মা সেতু ইউটিউব থেকেও মোটা অঙ্কের পেমেন্ট আইতাছে, ওখান থেকে আমরা এখনো উঠাতে পারিনি। তো সবাই আমাদের পদ্মা সেতু ইউটিউবের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.